সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 16 নভেম্বর 2025 রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলার তালগাছির পশুরহাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
এই একটাই।
একটাই। কি জাতের এটা?
100 কেজি।
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হবে এই বাচ্চাটার?
6-7 মাস।
6-7 মাসের মতো বয়স। তলা বাচ্চা দেখাই দিই, মাশাআল্লাহ বাচ্চাটা খুবই সুন্দর, ঠ্যাংটুকু অনেক মোটা মোটা। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 76,
76 চাওয়া দাম। কাস্টমারেরা কেমন দাম দিচ্ছে গরুটার?
60, 62,
60-62 পর্যন্ত দাম দেয়। আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করবেন?
65 লিবি।
65 হলে বেচা যায়। তো গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
একটু ঢিল।
ঢিল। আর আমদানি কেমন হচ্ছে হাটে?
আমদানি প্রচুর।
প্রচুর আমদানি, সে তুলনায় বাজার একটু কম। আচ্ছা ভাই, সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে? বড় মোবাইল আছে? বলেন নাম্বারটা বলেন।
017 58 39 15 42।
017 58 39 15 42। এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে? হ্যাঁ। আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দর ঠিক করে দেওয়ার চেষ্টা করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, দুইটা,
গরু কয়টা নিয়ে আসছেন? দুইটা। বিক্রি হয়েছে একটা?
একটা হয়নি।
একটাও হয়নি এখন। আচ্ছা, এটা কি জাতের কাকা? এটা কি জাত?
কি যা ভিডিও হইতেছে।
এটা কি জাতের কাকা? এটা কি জাত? ফিজিয়ান জাতের। ফিজিয়ান জাত। বয়স কতদিন হবে বাচ্চাটার? দাঁত হয়নি, 14-15 মাস কি হয়েছে? এটা কি হিটে আসছিল? আসেনি। যে কোনো মুহূর্তে হিট আসতে পারে। তলা বাটটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন কাকা এটার? দাম কত চাচ্ছেন? 70 চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর গরুটার? কত দাম দিচ্ছে? 50 বলতেছে। আচ্ছা, আপনাদের টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
এটা মনে করেন 60।
60 হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আমি একটা গরু নিয়ে
একটাই নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের?
ভয় খায়।
কি জাত এটা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়স 11 মাস।
11 মাস। আচ্ছা, এখনো হিট আসে নাই?
না,
হিট আসে না। কত দাম চাচ্ছেন এটার?
75 চাইতেছি,
75 চাইতেছেন। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? কত পর্যন্ত বলেছে?
2000 কম পর্যন্ত করছে 60-এর।
60, মানে 58 পর্যন্ত পাইছেন।
হ্যাঁ জি, আবার 55 কয়।
আর আপনি কত হলে বিক্রি করবেন? আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এই উপরি উপরি 65 65 হলে ব্যস্ত।
65 পার করে হলে বেচা যায়। আচ্ছা, এর তলা বাচ্চা একটু দেখাই দিই। বাচ্চাটা ছোট ছোট, গরু হিসাবে বাচ্চাটা একটু ছোট। আচ্ছা, তো আমদানি কেমন দেখতে পাচ্ছেন হাটে?
তো এই যে আমি দেখতেছি,
কম না বেশি?
আমি তো করবো হলে বাড়ির গরু তো আমরা হাটে বাজার
আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে গরুর?
বাজার বাড়ির পর যা দাম কইছে তা পাইতেছি না।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? দুইটা। বিক্রি হয়েছে একটা? হয়নি। কি জাতের এটা? ফ্রিজিয়ানের ক্রস। আচ্ছা, বয়স কতদিন হবে বাচ্চাটার? আচ্ছা, কেনা গরু বলতে পারবেন না। তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, তলাবার খুবই ভালো। দাঁত হয়েছে কি এটার? 70-75 বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? 80 হলে বেচা যায়। তো বাজার কেমন এখন গরু? কম না? আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলম ভাই,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
আজ দুইটা নিয়ে আসছি।
দুইটা নিয়ে আসছেন। প্রতি হাটেই তো আসেন?
জি,
বাজার কেমন যাচ্ছে গরু এখন?
বাজার খুব একটা ভালো না, বাজার একটু নরম।
খুব একটা ভালো না। এটা কি জাতের?
এটা ধরেন এখন ধরেন যে ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাতের। ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটা ওটা মনে করেন 2 বছর হয়ে গেছে। এটা দুই পরে নাই।
কিছু কম আছে। আচ্ছা, তলা বাচ্চা একটু দেখাই দিই। বাচ্চাটাও সুন্দর আছে। কত দাম চাচ্ছেন এটা?
আমার মহাজন আছে তো, ও উনি
মহাজন উনি? উনি মহাজন। ভাই, ওইটা কেমন দাম চাচ্ছেন আপনি?
ওরা ওরা দাম যদি 80,000।
হ্যাঁ, 80 চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দাম দিচ্ছে কাস্টমার?
ওই 70 বাইঙ্গা 65 66 দাম।
65 66 দাম দেয়।
হ্যাঁ হ্যাঁ, আর এটা 80,000 82,000 দাম দেয়।
আচ্ছা, এটা কত হলে বেচা যায়?
এটা 70 হলে বেচা যাবে।
70 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, আর এটা 80-র উপরে দাঁড়াবে।
80-র উপরে যাওয়া। এটার বয়স কতদিন হয়েছে?
এটা অল্প বয়স হয়েছে
অল্প বয়স হয়েছে, 15 মাস বয়স হয়েছে কি এটা?
না, অত হয় না, 12 মাস, 11-12 মাস।
12 মাস বয়স, 11-12 মাস বয়স। এটা মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে।
বাচ্চা খুঁজে পাচ্ছেন বলতেছি 80 ভেঙে 80 তো কেউ দেবি না।
80 দাম কত বলতেছে এখন?
দাম বলতেছে 80,000, কেউ 80 ভেঙে কয়।
আচ্ছা, 80 ভাঙে বলতেছে। আপনি কত হলে
হ্যাঁ, আমি দাম দিয়েছি, আমি 95 দাম বুঝছেন?
95 দাম চাচ্ছেন,
হ্যাঁ, আমি পড়া দিছি যে 85 বেশ।
85 হলে বেচতেন। তো বাজার কেমন যাচ্ছে এখন?
বাজারে একবার দি।
একবারে ঢিল। গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি গাদি।
আমদানি গাদি, এই জন্য বাজারটা একটু নরম।
হ্যাঁ, বাজার কম।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আছে একটাই,
একটাই। আচ্ছা, আপনাদের গরু তো বেশি থাকে, আজকে এখন কম, কারণটা কি?
বাজার ডিল,
বাজার ঢিল। আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি বেশি, গায়ক কম।
বেশি আছে আমদানি। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
ওই দুইটা ভাই
2 দাঁত বয়স হয়ে গেছে। এটা কি হিটে আসছিল?
আসে না, আসবে।
হিট আসে না, যে কোনো মতে আসতে পারে। তলাবারটা দেখা দিই, মাশাআল্লাহ, স্ট্রাকচারটাও সুন্দর এবং ঠ্যাং টুং অনেক মোটা মোটা, মাশাআল্লাহ, কালারটাও সুন্দর। দাম কত চাচ্ছেন এটা?
দাম 95
95 চাচ্ছেন। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
কইতেছে 80 80
80 80 ভাঙে বলতেছে। আর আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
85।
85 হলে বেচা যায়। তো আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আজকে একটু আমদানি কম আছে,
কম আছে। আচ্ছা, সে তুলনায় বাজারও কম আছে।
বাজার কম আছে।
কম আছে না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন। এখন বর্তমান বাজারটা অনেক নরম যাচ্ছে, তো দেখে শুনে ক্রয় বিক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।